আসসালামু আলাইকুম। খুব সুন্দর সুন্দর ব্রাইডাল সীতাহার দেখাবো আপনাদেরকে রুপায়ন জুয়েলার্স থেকে। তো ভাইয়া দেখান, প্রচুর সীতাহার আছে আপনাদের জন্য, নতুন নতুন অনেক কালেকশন আসছে। তো এটা হচ্ছে আমাদের একটা সুন্দর সীতাহার,
এটা আসলে 1 ভরি 9 আনা 4 রত্তি।
এটা হচ্ছে 1 ভরি 9 আনা 4 রতি,
দাম হবে 2,90,000 টাকা।
2,90,000 টাকা। এটা খুবই সুন্দর 21 ক্যারেটের মধ্যে। তারপরে দেখাবো হচ্ছে এটা
এটা আছে 2 ভরি 2 আনা 1 রত্তি।
2 ভরি 2 আনা 1 রতি, এটা
এটা হবে 3,80,000 টাকা।
3,80,000 টাকা 21 ক্যারেটের মধ্যে।
কিছু লাইট ওয়েটে দেখে যাচ্ছি।
আচ্ছা, কিছু কম ওয়েটের মধ্যে দেখাবো এখন। এটা দেখতে পারেন, এটা অনেক সুন্দর 21 ক্যারেটের মধ্যে, 15 আনা 3 রত্তি,
এটা আছে 15 আনা 3 রত্তি। এটা হলো 1,76,000 টাকা।
1,76,000। আচ্ছা, তারপরে আরেকটা সীতাহার দেখাচ্ছে। প্রত্যেকটার সাথে কিন্তু ইএমআইতে নিতে পারবেন প্রত্যেকটা মানে সেট স্বর্ণের গহনা, এবং হচ্ছে আপনার ইয়াররিংসও ম্যাচিং পাচ্ছেন। আচ্ছা,
এটা আছে 1 ভরি 5 আনা।
এটা হচ্ছে 1 ভরি 5 আনা, অনলি 21 ক্যারেট, 1 ভরি 5 আনা,
এটা হবে 1,35,000 টাকা, 2,35,000।
1,235,000।
সামনে
নেক্সট দেখাবো হচ্ছে এটা হচ্ছে আরো সুন্দর একটা সীতাহার,
এটা আছে হলো আপনার 2 ভরি 3 আনা 4 রত্তি।
2 ভরি 3 আনা 4 রতি,
এটা হবে 4 লাখ টাকা।
হচ্ছে 4 লক্ষ টাকা।
এটা পাটের।
আচ্ছা, এখন 3 লেয়ারের একটা সুন্দর সীতাহার দেখাবো। এটা দেখতে পারেন, এটা জাস্ট ওয়াও একটা কালেকশন, এটা কিন্তু খুবই সুন্দর। তো এটাও 21 ক্যারেটের,
এটা আছে 2 ভরি 12 আনা 3 রত্তি।
2 ভরি 12 আনা 3 রত্তি,
এটা 5 লাখ টাকা আসবে।
5 লক্ষ টাকা। প্রত্যেকটার সাথে ইয়াররিংস আছে।
একটা নতুন একটা সীতা দেখে দিচ্ছি,
আচ্ছা, আর একটা সীতাহার দেখাবো, এটা দেখতে পারেন, এটা হচ্ছে সাউথ ইন্ডিয়ান স্টাইলের খুব সুন্দর একটা কালেকশন। এই যে, আচ্ছা এটা কেমন?
অনেক বড়। এটা ওজনটা আছে হলো 3 ভরি 5 আনা 2 রত্তি।
3 ভরি 5 আনা 2 রতি,
এটা হলো 5,95,000 টাকা।
5,95,000 টাকা। এটা অনেক লং একটা সীতাহার হবে, এটা খুব সুন্দর। তারপরে দেখাবো আরো একটা সুন্দর সীতাহার, এটা দেখতে পারেন,
এটা 1 ভরি 10 আনা 4 রত্তি।
1 ভরি 10 আনা 4 রতি,
3 লাখ টাকা।
3 লক্ষ টাকা। প্রত্যেকটার সাথে কিন্তু ইয়াররিংস ম্যাচিং করে পেয়ে যাব। তো অবশ্যই শোরুমে আসবেন, এরকম প্রচুর সেট আছে শোরুমে। এটা আরেকটা সুন্দর একটা সেট,
এটা 1 ভরি 3 আনা 3 রত্তি।
1 ভরি 3 আনা 3 রতি,
এটা 2,19,000 টাকা।
2,19,000। এরপরে দেখাচ্ছি হচ্ছে আরও একটা কালেকশন, এটা দেখতে পারেন, এটাও অনেক সুন্দর।
এটা হলো 1 ভরি 2 আনা,
1 ভরি 2 আনা,
2 লাখ টাকা।
2 লক্ষ টাকা। ওকে ভাইয়া, তো এরকম অনেক কালেকশন পেয়ে যাবেন। আচ্ছা, লাস্ট ওয়ান আরেকটা দেখাচ্ছি, এটাও একটা সুন্দর সীতাহার, এই যে এটা দেখতে পারেন, এটা খুবই নাইস একটা কালেকশন।
লাস্ট ওয়ান দেখে এটা আছে 1 ভরি 8 আনা,
এটা হচ্ছে 1 ভরি 8 আনা,
2,64,000 টাকা।
2,64,000। সো চলে আসবেন রূপায়ন জুয়েলার্সে, এটা হচ্ছে আমাদের বসুন্ধরা সিটিতে চলে আসবেন, level 7 block B, shop number হচ্ছে 41। আল্লাহ হাফেজ।